জেসি সকালে বেলকনিতে আসতেই তার বাড়ির লনে একটা অদ্ভুত মানুষকে দেখতে পায়। সে কিছু বুঝতে না পেরে তার বাবাকে ফোন করে। বাবা তাকে জিজ্ঞেস করে যে লোকটা দেখতে কেমন। জেসি জানায় লোকটার পোশাকগুলো ভীষণ ময়লা আর তার মাথায় একটা ক্যারি ব্যাগ লাগানো। জেসির কথা শুনতেই ওর বাবা ভীষণ ভয় পেয়ে যায়। জেসির বাবা তাকে বলে, সাবধান, তুমি ওর উপর থেকে এক ফোঁটাও নজর সরাবে না, যেখানে আছো সেখানেই দাঁড়িয়ে থাকো। তোমার ভাইকে ডেকে বলো দরজা জানালাগুলো সব বন্ধ করে দিতে, আর আমি দশ মিনিটের মধ্যেই চলে আসছি। জেসি তার ভাইকে ডেকে সমস্ত কথা খুলে বলল, বাট ওর ভাই সেটা বিশ্বাস করতে চায়নি। সে ভাবছিল জেসি হয়তো ওর সাথে মজা করছে। জেসির বারণ সত্ত্বেও সে বেলকনিতে ওই লোকটাকে দেখতে যায়। এবার দুজনেই ওই লোকটাকে দেখে। জেসি ভাবলো ওরা দুজন তো একই লোককে দেখছে, তাই সে তার ভাইকে বলল, তুই ওই লোকটার দিকে তাকিয়ে থাক আর আমি এর ফাঁকে দরজা জানালাগুলো বন্ধ করে আসি। একথা বলে জেসি এক দৌড়ে দরজা জানালাগুলো লাগাতে চলে যায়। দরজা জানালা বন্ধ করে ফিরে এসে জেসি দেখে ওই লোকটা আর সেখানে নেই, কিন্তু তার ভাই ওই লোকটাকে ঠিকই দেখতে পাচ্ছে। এবার জেসি ভীষণ ভয় পেয়ে যায়। হঠাৎ জেসি পেছনে তাকাতেই দেখে ওই ক্রিপি লোকটা জেসির ঠিক সামনে দাঁড়িয়ে আছে। তারপর কি হলো জানতে চাইলে অ্যাওয়ার্ড উইনিং এই হরর মুভিটা তোমরা দেখতে পারো, যার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখলাম।